আপনারা যারা অভিজ্ঞতা ছাড়া চাকরি করতে চান এবং ভালো একটি বেতন চান তারা এই বিজ্ঞপ্তিটিতে আবেদন করুন, কারণ আপনারা অনেকেই আমাকে বলেন যে ভাইয়া অভিজ্ঞতা ছাড়া কোনো চাকরিতে আবেদন করলে সেখানে বেতন অনেক অনেক কম বলা হয়। তাই ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য যে নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে এসেছি সেটি কিন্তু 20 থেকে 25 হাজার টাকা আপনাদের বেতন দেওয়া হবে সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়াই। ভিউয়ার্স, আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি ভিভো বাংলাদেশ কোম্পানির। আপনারা জানেন যে ভিভো মোবাইল কোম্পানি কিন্তু খুব নামকরা একটি কোম্পানি বাংলাদেশে, এবং এখানে যারা চাকরি করে তারা অনেক অনেক হ্যান্ডসাম স্যালারি পায় এবং অনেক অনেক সুযোগ সুবিধা পায়, যার জন্য এখানে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে অনেক বেশি মানুষ আবেদন করে। তাই ভিউয়ার্স, এই বিজ্ঞপ্তিটিতে কিভাবে আবেদন করলে আপনি অবশ্যই অবশ্যই ইন্টারভিউতে ডাক পাবেন, এটি কিন্তু সবার কাছে একটি আকর্ষণীয় প্রশ্ন। তাই আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেব কিভাবে আবেদন করলে আপনি অবশ্যই অবশ্যই ইন্টারভিউতে ডাক পাবেন, এই চাকরিটি পেলে আপনি কি কি কাজ করতে হবে আপনাকে ইত্যাদি সব কিছু। ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, কারণ একমাত্র আমাদের চ্যানেলেই সরকারি বেসরকারি সব ধরনের চাকরির বিজ্ঞপ্তি সবার আগে আপলোড দেওয়া হয় এবং প্রত্যেকটি বিজ্ঞপ্তিতে দেখিয়ে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন। আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। ক্যারিয়ার করার সুযোগ দিচ্ছে ভিভো বাংলাদেশ, লাগবে না অভিজ্ঞতা। ভিভো বাংলাদেশে ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 20 জানুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম ভিভো বাংলাদেশ, বিভাগের নাম সেলস অ্যান্ড মার্কেটিং, পদের নাম ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার, পদসংখ্যা 8 জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশে আবেদনের সুযোগ রয়েছে। অভিজ্ঞতা প্রযোজ্য নয়, অর্থাৎ কোনো রকম অভিজ্ঞতা না থাকলেও আপনি এখানে আবেদন করতে পারবেন এবং এই চাকরিটি পেতে পারেন। বেতন দেওয়া হবে 20 থেকে 25 হাজার টাকা। চাকরির দায়িত্বসমূহ, অর্থাৎ এই চাকরিটি পেলে আপনাকে কি কি কাজ করতে হবে। নির্ধারিত অঞ্চলের মধ্যে বিক্রয় এবং খুচরা কার্যক্রমের বজায় রাখা এবং তা তদারকি করা, গ্রাহক এবং খুচরা অংশীদারদের সাথে দৃঢ় সম্পর্ক স্থাপন এবং তা বজায় রাখা, বিক্রয় কৌশল এবং খুচরা অনুশীলনের যথাযথ বাস্তবায়ন পর্যবেক্ষণ এবং তা নিশ্চিত করা, কর্মক্ষমতা উন্নত করতে বাজারের প্রবণতা এবং বিক্রয় ডেটা বিশ্লেষণ করা, ব্র্যান্ড প্রমোটারদের প্রশিক্ষণ দেওয়া, পরামর্শদান এবং বিকাশের সুবিধা প্রদান করে যাতে তারা কোম্পানির মান এবং লক্ষ্যগুলির সাথে সারিবদ্ধ হয় সেটি দেখতে হবে। মাসিক এবং বার্ষিক বিক্রয় লক্ষ্য পূরণের জন্য দলের সঙ্গে সহযোগিতা করতে হবে। ভিউয়ার্স, এখানে চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন পুরুষ, বয়স সর্বনিম্ন 24 বছর, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থান। আবেদনের শেষ সময় 20 জানুয়ারি 2025। আবেদনের নিয়ম, আগ্রহীরা ভিভো বাংলাদেশ এর বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আবেদনের এই যে লিঙ্কটি রয়েছে এটি আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে ক্লিক করে এই জায়গায় আসার পর চাকরির সবগুলো তথ্য আরও একবার ভালো মতো পড়বেন। পড়ার পর নিচের দিকে এসে এই ভিভো বাংলাদেশ কথাটিতে একটি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার পাশের ট্যাবে বিডি জবসের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হবে, যেখানে কিন্তু ভিভো বাংলাদেশ তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এখান থেকে আপনার চাকরির সবগুলো তথ্য ভালো মতো পড়বেন। পড়ার পর আপনি আবেদন করার জন্য এখানে ক্লিক করবেন। তার আগে আমি আপনাদের একটি গোপন টিপস দেখিয়ে দিচ্ছি, যেটি যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই ইন্টারভিউতে ডাকা হবে। সেটি হলো যে আপনি বিডি জবসের রিজিউমিটি দেখবেন যে হোম পেজে গিয়ে আপনার অ্যাকাউন্টে 100% হয়েছে কিনা। যদি আপনার রিজিউমিটি 100% হয়ে যায় তাহলে আপনি এখানে আবেদন করবেন, আর যদি 100% না হয় তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করবেন না। এখন আপনি যারা 100% করতে পারবেন না তারা কি করবেন, তারা আমাদের Shohoj Solution এর ইউটিউব চ্যানেলে গিয়ে এখান থেকে আপনারা ভিডিওর নিচে এই যে দেখুন এখানে পপুলারে ক্লিক করবেন। এখানে আপনারা দেখতে পারবেন how to create 100% profile BD jobs account. এখানে দেখানো আছে কিভাবে একটি বিডি জবসের অ্যাকাউন্টকে 100% করতে হয়, কোথায় কি লিখতে হয়, কোথায় কি লিখলে আপনার অ্যাকাউন্টে 100% হবে। এটি দেখে আপনি আপনার অ্যাকাউন্টে 100% করে ফেলবেন। আর আপনারা যারা মোবাইল থেকে অথবা কম্পিউটার থেকে বিডি জবস অ্যাকাউন্ট খুলতে পারছেন না তারা এই ভিডিওটি দেখবেন যে কীভাবে একটি মোবাইল থেকে অথবা কম্পিউটার থেকে বিডি জবস অ্যাকাউন্ট খুলতে হয়। এটি দেখে বিডি জবস অ্যাকাউন্ট খুলে ফেলবেন, আর এটি দেখে বিডি জবস অ্যাকাউন্ট 100% করে ফেলবেন। এরপর ভিউয়ার্স আপনারা এখানে এসে 100% করার পর আবেদন করুন এই কথাটিতে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে এসে এই যে এই জায়গায় আপনি আপনার চাহিদা অনুযায়ী বেতনটি বসাবেন। যেহেতু এখানে বলা আছে 20 থেকে 25 হাজার, তাই আপনি 25 দিয়ে নিচের দিকে গিয়ে আবেদনে ক্লিক করলে আপনার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। এছাড়া ভিউয়ার্স আবেদন করতে যে কোনো প্রকার সমস্যা হোক অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।